শুভ সকাল বন্ধুরা, সূর্যমামা উদয় হওয়ার সঙ্গে সঙ্গে আমিও ছোটা শুরু করে দিলাম। চলো সাইকেলটা বাইরে রেখে আসি, বাসি কাজ সেরে নিই। ওদিকে চিপ মেশিনে গান বাজিয়ে দিয়েছি, ভোড়ায় গান, আর ওদিকে পাশের বাড়ির মোরগে ককর কক আর পাখির গুঞ্জন শুনেই উঠে পড়লাম। এর মধ্যে দেখো পেরু আবার ঘরে ঢুকে পড়েছে খাবারের জন্য, ঘরের মধ্যেই দিয়ে দিলাম কতগুলি মুড়ি, ও মুড়ি খেয়ে নিক। তো বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে চলে এলাম দেখা করতে। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা প্রণাম জানিয়ে, কালকে রাত্রিরে সাবু ভিজিয়ে রেখেছিলাম বাটিটায়, আর হাতে যে কালো মেশিনটা দেখছো ওটাতে অলরেডি গান বাজছে, আর আমি গানের সুরে সুরে আনন্দে কাজ করছি। চলো জামা কাপড়গুলো কালকের ভেজা সারা রাতে শুকিয়ে গেছে, এবার ভাঁজ করে নিই খাটের ওপরে রেখে। বিছানা গুছানো হয়ে গেছে, ঘরদোর কিছুই ঝাড় দেওয়া হয়নি। সাবু ভিজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে আজকে তো একাদশী, কী খেয়ে কাজে যাব। সেই সঙ্গে কাজে যাওয়ার আগে ব্যাগটাও গুছিয়ে রাখলাম, কোন জামাটা পরে যাব সেটাও গুছিয়ে রাখলাম। এবার সমস্ত গেঞ্জিগুলো রেখে ঘর ঝাড় দেবো। আর বরমশাই আবার ঘাস কেটে নিয়ে আসলো পেরুর জন্য। ঘরগুলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার অন্য কাজে যাই।
বন্ধুরা, ঘরে এত ব্যস্ততার সঙ্গে সব কাজ করলাম, আজ হচ্ছে একাদশী, আর একাদশীতে সমস্তটাই গুছিয়ে গাছিয়ে নিতে হয়। বরমশাইয়ের গরম জল করে দিলাম, স্নানে গেল, গ্যাস মুছে নিলাম, যত বাসন ছিল ঘরে টেবিলে এখানে ওখানে সব বাসন ধুয়ে নিলাম। চা করবো বলে রেডি হয়ে গেলাম। তার আগেই বলি, দেখো 9টা বাজে, আর 9টা সেই যে ঘুম থেকে উঠে স্টার্ট করলাম তোমাদের সঙ্গে দেখা করে, সমস্ত কাজ বাজ রেডি হলো। দুই ঘর ঝাড় দেওয়া, রান্নাঘর ঝাড় দেওয়া, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তারপরে হচ্ছে এই যে ঠাকুরের বাসন ধোয়া, আজকে আর বেশি ফুল পাইনি। ওই দেখো শিউলি ফুল কতগুলো মন্দিরের সঙ্গে প্লাস্টিক ঝুলছে সেখানে। তা ঘরটা মুছলাম বটে, কিন্তু শুকোচ্ছে না, পাখা মনে হয় চালাতেই হবে। আর এ পাশে দেখো উনান লেপা, সমস্ত কাজ হয়ে গেছে। এখন শুধু আমার স্নানের পালা। আজকে একাদশী, তার জন্য তাড়াতাড়ি স্নান করে নিই, স্নান করে পুজোটা দিয়ে নিই। চলো বরমশাই, যদিও স্নান করেই দেখা করতাম, তো বরমশাই রয়েছে লাইনে। শুভজিৎ পড়ে বাড়ি আসলো, শুভজিতের আজকে সায়েন্সের পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আসলো। শুভ একটু আগে আসলো, আর জিৎ আসলো একটুখানি পরে। তো ওরা দুজন এসে আগে দখল করলো বাথরুম, তারপরে ওর বাবা এখন স্নানে গেল। এবার আমার লাস্টে যাওয়ার পালা, সেই জন্য হনুমানের মতো মুখ টুক নিয়ে চলে আসলাম। তো চলো সবটাই যখন গোছানো হয়ে গেল, তাহলে পুজোটা দিয়েই একবারে চাটা খেয়ে নেবো। একাদশীতে চা খাওয়া বারণ, দুঃখের বিষয়, আমি চা না খেয়ে মোটে থাকতে পারি না। অনেককে জিজ্ঞাসা করলাম, অনেকে বলছে অসুবিধা নেই, কী হবে তাই, আর নেশা তো কিছু নয়, চা তো খাও। তাই চা খাচ্ছি 2 সপ্তাহ ধরে, মানে এই দুবার ধরে। তো চলো সঙ্গে থেকো, পাশে থেকো। আর তোমরা সত্যি কথা বলতে কি, যেভাবে কমেন্ট করছো আমার সত্যি ভালো লাগছে। তোমরা ভিডিও দেখছো ঠিক আছে, কিন্তু আর একটুখানি ধরে দেখো তাহলেই হবে। আর আমার রেগুলার বন্ধুদের তো কোনো কিছুই বলতে হয় না, তারা আমার জন্য সর্বে সর্বা, সবসময় আমাকে তারা মন দিয়ে ভালোবাসে, আমি বুঝি। নতুন বন্ধুদের আবারও বলছি, নতুন বন্ধুরা আসছো, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, আমি একটু টের পাচ্ছি। তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর তোমাদের সুন্দর কমেন্ট আমাকে সত্যি মোটিভেট করছে, আর তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। চলো অনেক কথাই বললাম, এবার স্নান ধান করে এসে পরে দেখা হবে, ঠিক আছে?
বরমশাই বাজার করে নিয়ে চলে আসলো। ফুল খুব তাড়াতাড়ি করে গেল কেন? ফুল দাদা ফোন করেছে যে চলে যাচ্ছে বাড়ি, সে কারণে ব্যস্ত ব্যস্ত ফুল নিয়ে চলে এলো। আর এই বাজারগুলো হচ্ছে একাদশীর খাবার। একাদশী ভালোবাসি, কিন্তু খাবারও ভালোবাসি। ওদিকে আমাদের খাবার রেডি হওয়ার সাথে সাথে ছেলেরাও খেতে বসে পড়েছে। কালকের ভাত, পটল আলুর তরকারি আর ডাল খাওয়া হয়ে গেল খাওয়া। এদিকে জিৎবাবু খাচ্ছেন, পড়ে এসে টায়ার্ড বাবু ঘুমিয়ে গেছিলো, তো ডেকে তুলে খাইয়ে দিলাম, কারণ ভাতে জল দেওয়া ছিল না। আর এতগুলি ভাত আবার বেঁচে গেল, জল দিয়ে রাখলাম, দুপুরবেলা ডিম ভেজে দুই ভাই খেয়ে নেবে, ব্যাস। বন্ধুরা, চান ধান সেরেই চলে আসলাম আমি ঠাকুর ঘরে। আগেই বলেছি তোমাদের যে আজকে হচ্ছে একাদশী, তা আবার দামোদর একাদশী। তো আমি ঠাকুরের সমস্তটা গুছিয়ে নিয়েছি। ফুল আজকে স্থলপদ্ম গাছে একটাও ফোটেনি, তো বরমশাই কিনে নিয়ে এলো। আর এই যে কতগুলো শিউলি পেয়েছি। তো চলো পুজো দিয়ে নিই। আমার পাশে বরমশাইও আছে, যেহেতু ও একাদশীর উপবাস করে, সেই কারণে ও ধুনোটিটা ধরিয়ে দিল। আর একটা দিনও আমি ঘিয়ের বাতি ধরাতে পারলাম না এই মাসে, সেই কারণে আজকে ঘিয়ের বাতি ধরানোর কথা বরমশাইও মনে করে দিয়েছে, আর আমারও ইচ্ছে হয়েছে, সেই কারণে ঘি দিয়ে বাতিটা রেখেছি, এবার ধরিয়ে দেবো। এ হচ্ছে ঘিটা গলেনি তো সেই জন্য নিভে যাচ্ছে। তোমাকে সাহায্য করতে হবে গো মন্নার বাবা। আর এপাশে হচ্ছে আজকে ঠাকুরের নতুন থালায় খেতে দিয়েছি। আগেই বন্ধুরা তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, মায়ের কাছে সন্তান যেমন সবাই সমান, ঠাকুর দেবতাও আমাদের কাছে সবাই সমান, কিন্তু ওপর তলার ঠাকুরদের আমি কাঁসার থালা এখনও দিতে পারিনি, এর জন্য সরি। আর এখানে কাঁসার গ্লাসও দুটো কম রয়েছে। ওপর তলায় দেখো দুটো থালাই রয়েছে স্টিল। তো আমি কথা দিচ্ছি তোমাদের সবাইকে যে আমি খুব তাড়াতাড়ি সব ঠাকুরের জন্য কাঁসার থালা বানিয়ে ফেলবো। চলো তাহলে ঠাকুরকে পুজো দিয়ে নিই, সব ঠাকুরকে।
আজকের দিনে পুজো দিতে গিয়ে মনে পড়ল যে দামোদর একাদশীতে ঘিয়ের বাতি ধরাতে হয়। তো আমি মনে মনে ভেবে নিলাম আজকে সারা দিন সব সময় ঘিয়ের বাতি ধরাবো, সেজন্য ঘিয়ের কৌটা নিয়ে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, পুজো দিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করব।
আর এই যে তোমরা হেসো না, ঠেলার নাম বাবাজি যাকে বলে বন্ধুরা, দেখো প্রাইভেটে একের পর এক পরীক্ষা হচ্ছে, পরীক্ষাতে রেজাল্ট তেমন ভালো করছে না, সেই কারণে জিৎ মনের ভক্তি স্বরে দেখো ঠাকুরের কাছে কলম দিয়ে গেছে। 21 তারিখ থেকে ওদের পরীক্ষা টেস্ট, তো দেখো কলম জমা রেখেছে সরস্বতী মায়ের কাছে, এটা নিয়ে পরীক্ষা দিতে যাবে। তাই আমি তো সকালে দেখে খুব হাসছি, কখন যে বসিয়ে দিয়ে গেছে তাও জানি না। এতটা ভক্তিভর যদি থাকে ঠাকুরের, কিন্তু উচিত এই ভক্তি সহ ওদের কথা রাখা, তাই না বলো? চলো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুলসী মন্দিরেও বাতি ধরিয়ে দিলাম। পুজো পার্বণ দেওয়া কমপ্লিট। আর 11টা বাজে, দেখো 11টা বাজতে 5 মিনিট বাকি যদিও। তো প্রসাদ নিয়ে চলে আসলাম, এবার সবাই মিলে প্রসাদ খাওয়ার পালা। বরমশাই খাবার নিয়ে বসে রয়েছিল, এই যে ঠাকুর ঘর থেকে সব প্রসাদ নিয়ে চলে এলাম। ছেলেরা পড়াশোনা করছে আর শুভজিতের বাবা খাচ্ছে, আর এদিকে সাবু ভেজানো আছে, তোমরা তো দেখেইছো। এখন সাবু খাওয়ার পালা। এই যে ফল নিয়ে এসেছে, তখন ঝোলার মধ্যে দেখালাম, দেখতেই পারলে। আমার প্রিয় এই বাদামটা, সারাদিন বাদাম খেলে আর কিছু লাগে না। তো বাদাম আর এই যে ফল, আর এখন সাবু একটু মাখাবো। দেখো সাবুগুলো দেখলেই কিন্তু লোভ লাগছে, দলা দলা হয়েছে। আগে সাবু দেখলে আমার মাথা গরম হয়ে যেত, এখন সাবু না খেয়ে আর চলতে পারি না। তো চলো কলা দিয়ে সাবু মেখে খেয়ে নিই, কারণ কাজে যাওয়ার পালা। আর শুভজিতের তো ভাত রয়েছে, ওরা দুপুরবেলায় মুড়ি দিয়ে কিছু খেয়ে নেবে। আগে আমি কাজ করে আসি, তারপরে বরমশার সঙ্গে আরেক জায়গায় যাবো, সবটা সেরে আসি। আগে সাবু তো খেয়ে নিই। খাওয়া দাওয়া করে তৈরি হয়ে নিলাম আর বেরিয়েও পড়লাম। এই যে জলের বোতলটা সঙ্গে নিলাম কেন, আজকে জল পিপাসা বারবার পেতেই পারে, তাই না? তার জন্য। চলো ডিউটি সেরে আসি।
ডিউটি সেরে এক জায়গায় বরমশাইয়ের জন্য আমি বসে আছি, ওর অপেক্ষায়, ও কখন আসবে।
তো দেখো কাজ থেকে এসে বসেছিলাম আর ওই যে এলো। এখন আর একটা জরুরি কাজে রওনা দিলাম। কটা বাজে? একটা, 12:45 বাজে। চলো, ছাতা কি খুলে চালাতে পারবো না এদিক দিয়ে যাবো? একবার যদি লেগে যায় এই জং। দেখো আমরা দুজন যাচ্ছি তো, এবার প্রচণ্ড রোদ, তাই ছাতা মাথা দিতে গেছি, জিতের ছাতা এনেছি, তো তেল দিয়ে রেখেছে, এক গাদা জং বেরিয়েছে। এখন সে ও মুছে দিচ্ছে, আর আমি তো ওর ছাতাটা নিয়েছি। অনেকটা দূরে যাচ্ছি, বরমশাইয়ের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এই জন্য আরও 5 মিনিট লস হলো। তো চলো যাতায়াত শুরু করে দিই, আগাও তুমি, ওর পেছন পেছন যাচ্ছি আমি।
চলে এলাম পঞ্চায়েত অফিসে, সব স্টাফেরা রয়েছে আর আমরা দুজন বসে রয়েছি।
দেখো 2:45 বাজে আর এখন কাজ শেষ হলো, আর বরমশাই এখানেও বাদাম খাচ্ছে। দেখো এসেছিলাম শিমুলপুর পঞ্চায়েত, আর এই পঞ্চায়েতের কাজ করতে অনেক দেরি হলো, তবু কাজ কমপ্লিট হলো না। আমার ওয়ার্ড মেম্বারের বাড়ি যেতে হবে এখন। তো চলো ওয়ার্ড মেম্বারের বাড়ি আগে ঘুরে আসি, তারপরেই কথা হবে এখানে। চলো।
দেখছো গাছটা কি সুন্দর, শিমুলপুর পঞ্চায়েত অফিস। চলে আসলাম বাড়ি। 80 টাকা বরমশাইয়ের বাঁচিয়ে দিলাম আজকে ভাড়া। সেই 6 কিলোমিটার রাস্তা, 6 6 12 কিলোমিটার রাস্তা সাইকেল ক্যারি জার্নি করে এলাম। আর বাড়ি এসে দেখি দুজন আরাম করে ঘুমাচ্ছে, কি সুখ ওদের বলো তো। আমরা অন্ধকারের মধ্যে আমরা দিন দুপুরে দৌড়ে বেড়াই আর ওরা কি সুন্দর ঘুমায়, তাই না? যাক, এখন তোদের ঘুমানোরই সময়। চলো চেঞ্জ হয়ে সাবু খেয়ে নি, খিদে পেয়ে গেছে।
ছেলে।
তো বন্ধুরা পাঁপড় ভেজে ফেললাম শুভ আর জিতের জন্য, আর এই কটা রয়ে গেল। আর জিৎ ডিম রেডি করে দিচ্ছে, এরা ডিমের অমলেট করে দেবো আর পান্তা পান্তা চলবে। যে ডিম ফাটানো চলছে, এবার পান্তা ভাতটা একটু ধুয়ে দিলাম, দুই ভাই পান্তা ভাত খেয়ে নেবে, রাত্রিরে দেখা যাবে। আর প্রচুর ফুল রয়েছে, এখন মালা গাঁথতে বসতে হবে।
নিজেই আনতে হবে।
ওরা খাচ্ছে, আমরা সাবু মেখে খেয়ে আসলাম। আর এখন তো ঢুকলাম, কটা বাজে? 3:30 না 3:45 বাজে মনে হয় ঢুকলাম। আর বেরোবো তো এই ঘর থেকে 11টার সময়। এখানে খাবার সংগ্রহ করে বাদাম ভাজা, শসা, পেয়ারা, আপেল কেটে নিয়ে আসলাম, খাবো আর মালা গাঁথবো। অলরেডি 6টা মালা গেঁথে ফেলেছি নিচে, খাচ্ছি আর মালা গাঁথছি, তবু যেন খাওয়ার খিদা মেটে না। কুটি কুটি পেয়ারা, আপেল হেভি মিষ্টি। প্রত্যেক একাদশীতেই সন্ধ্যাবেলায় ভাগবত হয়, সেজন্য খুব ব্যস্ত ব্যস্ত মালা গাঁথতে বসে পড়লাম। আর মেসোমশাই দুবার ঘুরেও গেছে, দেখে গেছে অনেক ফুল, সেজন্য বরমশাই আর আমি চটজলদি এক হাতে খাচ্ছি আর এক হাতে মালা গাচ্ছি যাতে তাড়াতাড়ি উঠে যায়। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, আবারও ঘিয়ের বাতি জ্বালিয়ে দিলাম তুলসী মন্দিরে, আর ঘরের মধ্যে বিছানা করে নিলাম।
জয় হরি বল গৌর হরি বল, হরি বল হরি বল বল।
মনে প্রাণে চাইলেও ভক্তি ভরে সেগুলো করতে পারি না। তবু একটু বসে পড়লাম, বরমশাই কর্মের মধ্যে দিয়েই করতাল বাজিয়ে দিচ্ছে। একটু আনন্দের সঙ্গে বসলাম সবাই একসঙ্গে, বাইরে মেজো যা বসে আছে। এরপরেই সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে রান্না করতে যেতে হতে পারে আমাকে।
তো বন্ধুরা দেখো, মুড়ি আনতে দিয়েছে বাবা আর আঙ্কেল। তো মুড়ি আনতে আনতে সাইকেলের ঝাঁকায় বাদিয়ে ছিঁড়েও ফেলেছে। আর এই যে আজকে রান্না আর হলোই না বাড়িতে, চাউমিন খেয়ে ওরা তিনজন কাটিয়ে দেবে। চাউমিন চলে আসো, তো চলো চাউমিন ভাগ করে দিই ওদেরকে।
সসটাও ভালো।
আসতে। তো বরমশাই ফুল চেম্বার দিতে যাচ্ছে, আর বাবু একটু সাহায্য করে দিল। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট বন্ধুরা। আজকে সারাদিন রান্না না করেই চালিয়ে দিলাম।